আলহামদুলিল্লাহ, সকাল সকাল এত সুন্দর একটা মুহূর্ত দেখবো কখনো কল্পনা করি নাই। কালকে ফার্মের অবস্থা দেখে মনটা পুরা খারাপ ছিল। আমি একটা ভিডিও ছাড়ছি, দেখেন যে আমার খামারের অবস্থা তিলে তিলে শেষ হয়ে যাইতেছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যে এত তাড়াতাড়ি আমাকে একটা সুন্দর সুখবর দিয়ে দিব এটা কখনো পরিকল্পনা করি নাই বা কল্পনাও করি নাই, স্বপ্নও ভাবি নাই। তো আলহামদুলিল্লাহ আজকে আমি দেখলাম কি আমার দুইটা মুরগি উমে বসাইছি। তো আমার চ্যানেলের মধ্যে উমে বসানো মুরগির ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন শর্ট ভিডিও। তো আইসেই দেখি কি একটা মুরগির পনেরোটা ডিম দিয়ে বসাইছিলাম। তো আলহামদুলিল্লাহ দেখলাম কি বারোটা ডিম ফুটে গেছে, তেরোটাই ফুটছিল, একটা বাচ্চা মায়ের হয়তো বা কোনো ওর পায়ের নিচে পড়ে মারা গেছে, আর দুইটা ডিম নষ্ট হয়েছে। আলহামদুলিল্লাহ বারোটা ডিমই ফুটছে মাশাল্লাহ। আরেকটা যে মুরগি বসাইছে ওইটা একদিন পরে বসাইছিলাম, মানে ওমটা একটু দেরি করে আসছে ওর। তো ওরও দেখলাম কি বাচ্চা মোটামুটি ফুটে গেছে আটটার মতো। ইনকিউবেটরের ঝামেলার কারণে ওমে বসায় মুরগি বাচ্চা ফুটাইছি। তো আল্লাহর কুদরতি ভাবে যে বাচ্চা ফুটানো যে কতটা সেফ এটা আমি দেখলাম। মাত্র কয়েকটা ডিম দিছি, এর মধ্যে সবগুলো বাচ্চাই ফুটছে আলহামদুলিল্লাহ। আর বাচ্চাগুলা গুলুমুলু হয়েছে, কি সুন্দর লাগতেছে, কিউট বাচ্চা হয়েছে এবার কালা সবগুলা বাচ্চাই তরতাজার। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকে পুরো ভিডিওটা যারা দেখবেন অনেক কিছুই দেখতে পারবেন। আমি কিভাবে বাচ্চা ফুটাইলাম, বাচ্চাগুলা ফুটানোর মধ্যে ওমে বসাইছিলাম মুরগিগুলা, তো বাচ্চা ফুটছে, এর মধ্যে বাচ্চা কিভাবে আমি বর্ডারে দিয়ে দিই আর কিভাবে মার থেকে বাচ্চা আলাদা করে ফেলি, আবার ওরেও ওম ভাঙায় ফেলি। তো এই পরিণতি সবগুলা দেখাই দিব, যারা ফার্মে আছেন তাদেরও অনেকটা হেল্প হইব আজকের ভিডিওটা। আজকে আমার এই মুরগিগুলা বিক্রি করে ফেলবো। এক ভাইয়া কিছু মুরগি নিব, উনি আমাকে কালকে রাত্রে ফোন দিয়েছে এগারোটার সময়। তো ফোন দিয়া বলতেছে যে আমি কিছু মুরগি নিয়ে যাবো, তো উনি আমার এই ফার্মের মুরগিগুলা নিয়ে যাবো আলহামদুলিল্লাহ। তো আমি এখন জুম্মা নামাজ পড়ে আইসাই তো এই লাইসোভিটের পানিটা গোলায় ফেলছি। তো ওদেরকে অনেকক্ষণ রাখা হয়েছে, সবগুলা বাচ্চা মোটামুটি জর্জরা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আমি মা আর বাচ্চাগুলাকে নামায় ফেলছি। তো এখন ওদেরকে লাইসোভিটের পানি খাইতে দিছি। তো পানিগুলা খাইতেছে, দেখেন ওদের গলা পুরো শুকিয়ে গেছে আলহামদুলিল্লাহ, ওরা জর্জরা তরতাজা আছে মাশাল্লাহ। বাচ্চাগুলো দেখতে খুব সুন্দর লাগতেছে আলহামদুলিল্লাহ। আর আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, এখনই আমার চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি লাইক করে দিন আর একটি কমেন্ট করে জানিয়ে দিন আমার ভিডিওটি কেমন হচ্ছে। স্বপ্ন মোটামুটি ভাঙে গেছিল ফার্মের প্রতি। তো কালকে রাত্রেই আমার মনটা খুব খারাপ ছিল, ফার্ম নিয়ে অনেক বেশি টেনশন করছিলাম। আলহামদুলিল্লাহ আল্লাহ পাক সকাল সকাল এত সুন্দর একটা সুখবর দিয়ে দিছে, সুন্দর মুহূর্ত দিয়ে দিছে মাশাল্লাহ। বাচ্চাগুলা দেখুন, দেখলাম অনেকটা মনের মধ্যে শান্তি আসছে। এখন লস লাভ দেখা ভাই লাভ নাই, কারণ এটা আমি শখের বিষয়ে আসছি এই ফার্ম। আর আমার ফার্ম নিয়ে অনেক বেশি চিন্তা ভাবনা, ছোট থেকে ছোট থেকে মুরগি পালন করার একটা শখ, তারপরে গরু পালন করার শখ, ছাগল পালন করার শখ। তো এমন একটা বড় ফার্ম দিব, এটাই আমার আশা। তো আল্লাহ এখন লস দিতেছে, লাভ একদিন দিবেই অবশ্যই। তো এইভাবেই কাজ করে যাইতেছি আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়া থাকলে আরো বেশি আগায় যাবো, আর বাবা মার দোয়া তো আলহামদুলিল্লাহ আছেই। আমি এখন বাচ্চাগুলাকে আলাদা করে ফেলতেছি, আর মার থেকে মাটা আটকায় ফেলছি অলরেডি। বর্ডার আমি দিয়ে দিব, এখন বোর্ডিং করবো পাঁচ দিনের মতো, পাঁচ দিন না পনেরো দিন মোটামুটি বোর্ডিং করে তারপরে আমি বাচ্চাগুলা ফ্লোরে ছেড়ে দিব।
তো ছাইরা পালন করতেছি, কারণ আমি যদি এখন মার সাথে ওদেরকে বড় করি, ওরা একটু পুষ্টি অভাবই থাকে। অনেকগুলা বাচ্চার আমি দেখছি এর আগে অনেক বাচ্চা মারা যায়, তো মাটাও অলরেডি বয়ে থাকবো আর কি, আমার তো লস হবে, এটা তো আমার ফার্ম, এটা বেশ শখ ঠিক আছে, কিন্তু আমি এখন ওদেরকে মার সাথে দেওয়া যাবে না। তো আলহামদুলিল্লাহ আমি এখন বর্ডারের মধ্যে আমি সবগুলা বাচ্চা নিয়ে আসা করছি। তো এখন আমি পানি, লাইসোভিটের পানি দুই ঘন্টার মতো চালাই দিব, তো ওদেরকে খাদ্য আর লাইসোভিটের পানি দিয়ে দিতেছি আলহামদুলিল্লাহ। তো বাচ্চাগুলা মোটামুটি সুস্থই হয়েছে। ইনকিউবেটরে বাচ্চা হয়, ইনকিউবেটরে বাচ্চা সুস্থ থাকে কিন্তু একটু দুর্বল থাকে। আর এটা যেহেতু আল্লাহর কুদরতি ভাবে বাচ্চা ফুটানো হয়েছে, তো আলহামদুলিল্লাহ বাচ্চাগুলা খুব সুস্থ। তো দেশি মুরগির বাচ্চা এমনি তো একটু চঞ্চল হয়, দেখেন কি সুন্দর বাচ্চাগুলা। তো এখনকার বাচ্চাগুলা দেখে আপনারা মাশাআল্লাহ বলে যাবেন প্লিজ, অনেকেই মাশাআল্লাহ বলেন না। আর লাইক কমেন্ট দিবেন ভাই, এত কষ্ট করে ভিডিও যখন বানাই কেউ লাইক কমেন্ট না করলে অনেক খারাপ লাগে, তো লাইক কমেন্ট করবেন প্লিজ। আর ভিডিওটি কেমন লাগছে আপনারা জানায় দিবেন। আর আমার ফার্মটা আপনারা দেখতে চাইলে আমাদের এলাকায় আসতে হইব, আমি অবশ্যই আপনাদেরকে আমার ফার্মটা দেখাবো। তো সবগুলা মুরগি আমি আটকায়া পালন করি, কিছু মুরগি ছাইরা পালনও করি। এই যে এখন আমি মোরগটা ওই যে মুরগিগুলা ওমে বাচ্চা ফুটাইছে তো ওর কাছে আমি দিয়ে দিতেছি, কারণ ওর ওম, ওমটা ভাঙাইতে হইব। পাঁচ ছয় দিন মোরগটার সাথে রাখলে ওর ওমটা ভেঙে যাবো কিছুদিনের মধ্যে। আবার এখন ওর ক্যালসিয়াম দিতে হইব। আজকের মতো এখানে ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার জন্য বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।